বন্ধুরে, এই ফেসবুকত মুই একজন স্টার সেন্টার কিন্তু, তা মুই কিন্তু ভিডিও আপলোড যখন করো, তা কিছুক্ষণ পর দেখো মোর ভিডিওত মানে 40টা 50টা কমেন্ট হয়া যায়, বুঝে পাইছেন? 40-50টা কমেন্ট কিন্তু মোর হয়া যায়। তা ভিউ দেখো ছয়টা সাতটা ভিউ। হায় রে, হায় রে, হায় রে, হায় রে, এই হয়েছে স্টার সেন্টারের গুণ। টাকা খরচ করিয়া ব্যাংক যায়া মুই স্টার কিনি আনো, আনিয়া তোমাক মুই দেও। এইলার জন্যে ফেসবুকটা এখানে চোর বাটপার, চিটার বাটপার দিয়ে এখানে ভর্তি হয়ে গেছে। ভালো মানুষগিলা যায় আছেন, তাই কিন্তু ওইলার জন্যে তোমার এইলারও বদনাম। বুঝা পাইছেন? যে কয়জন, যে ছয়জন দেখিয়া, ভিডিওটা দেখিয়া কমেন্ট করেছেন, সেইটাই ঠিক আছে, কিন্তু ওমার জন্যে তোমরাও হয়ে গেলেন খারাপ। তাই বিষয় হয়েছে এইটাই, এখন থাকিয়া বুঝি সুঝিয়া স্টার দেম বন্ধু, ঠিক আছে? মুই স্টার সেন্টার হয়াও আর এখন তোমাক কি কইম, কবার মতন কোন মোর ভাষা নাই। তারপরও মুই কওছু, আমি আর কি বলবো, বলার মতন কোনো ভাষা আমি খুঁজে পাইতেছি না। তা যাই হোক, তবুও আমি বলতেছি, এখন আমি স্টার দেব কাকে? আমার ভিডিওটা যে নিয়মে, মানে যে ক্যাটাগরিতে আমি যে ভিডিওটা করব, ঠিক আছে, ওই ভিডিও সাপেক্ষে যে কমেন্ট করবে, লাইক করবে, আমার পাশে থাকবে, আমি তার পরিবারে ঢুকে তাকে আমি স্টারের ভালোবাসা দেব, মানে ফুলের ভালোবাসা দেব। যারা ভিডিও না দেখে কমেন্ট করবেন, আমি কিন্তু অটোমেটিক বুঝে যাব। একটা ভিউ হলে একজন কমেন্ট করলে সেটা আমি কিন্তু অটোমেটিক টের পাবো। তো এই জন্য বলতেছি, আমি তাদের পরিবারে ঢুকে আমি স্টার দিয়ে আসব। সেটা যে আমার লাভ, সেটা কিন্তু নয় রে বন্ধু। ফুল ভিডিও দেখিয়া কমেন্ট করলে এঙ্গেজমেন্ট বাড়িবে তোমার, ঠিক আছে? এঙ্গেজমেন্ট বাড়িবে, আর ওই এঙ্গেজমেন্ট বাড়লে তোমাক কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তাহলে এইটা একটা কথা, কন্টেন্ট মনিটাইজেশন, এঙ্গেজমেন্ট দ্রুত বাড়ি নাও। এঙ্গেজমেন্ট কিন্তু বাড়ে কোনঠে জানেন? প্রতিদিন দুইটা তিনটা করিয়া ফটো আপলোড করিবেন। এই কথাটা তোমাক কওছু মুই। ফটো আপলোড করিবেন সঠিক নিয়মে। আর অন্যের ভিডিও বেশি বেশি করিয়া দেখিবেন আগত, ভিডিওটা কি প্রকারের, মানে ভিডিওটা হয়েছে কি বিষয় নিয়ে ভিডিও দেখিবেন, দেখার পরে ওইটা একটা লাইক করিবেন, ওই ভিডিও সাপেক্ষে একটা কমেন্ট করিবেন। তাহলে ওই কমেন্টটা তোমার ওই যে ফেসবুকটা যে মনে করেন যে কি মনে করছেন, ফেসবুক হচ্ছে রোবট সিস্টেম, আপনি কি দেখিয়ে কি ভিডিও করলেন, সেই অনুযায়ী তোমাক এঙ্গেজমেন্ট দিবে। ভিডিও নাই, চলেছে, দেখিয়া কমেন্ট করলেন, "হ্যাঁ, খুব সুন্দর ভিডিও।" আরে ভাই, খুব সুন্দর নহয়, ভিডিওটার ভিতরত কিছু আছে বা কিছু সাপেক্ষে কিছু কয়েছে, ওই অনুযায়ী তোমরা ভিডিওটাত কমেন্ট করিবেন। এই হাকাউ খালি তোমরা ভিডিওটা আইল সাথে স্টার নিবার আশায় এখন নাই ঘুট করি একটা কমেন্ট করি দিয়া দিনু, "খুব সুন্দর লাগতেছে ভাই, খুব দারুণ লাগতেছে।" এনকে করেন না, নিজের ক্ষতি নিজে করেন না। কথাগুলা মুই গ্রাম্য ভাষায় কইলেও কথাগুলা তোমাক ভালো জন্যেই কওছো, এই জন্য তোমাক কওছো, সুন্দরভাবে নিজের ক্ষতি না করিয়া অন্যের ভিডিও দেখিয়া গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আর ফেসবুকত সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করিবেন। ফেসবুকে অ্যাক্টিভ না থাকিলে কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে না, বুঝা পাইছেন? তা ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই আমার দোয়া। কোন কিছু ভুল ত্রুটি হয়ে থাকিলে আমাকে ক্ষমা করি দিবেন। ঠিক আছে।